বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, DSH school থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ইংরেজি ভোকাবুলারি কমন শর্ট ডায়ালগ। এক নম্বরে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, কী খবর? How come, কী ব্যাপার? ওয়াও, বাহ দারুণ তো। ক্যারি অন, চালিয়ে যাও। ডেফিনেটলি, অবশ্যই। অফিসিয়ালি, স্পষ্টত। ইয়েস, গো অন, হ্যাঁ বলতে থাকো। হাই গাইস, হ্যালো বন্ধুরা। গুড জব, সাবাস। সো what, তাতে কি? ওহ ডিয়ার, বলো কি? ওহ নো, এ হতে পারে না। Let it pass, ছেড়ে দিন। ওহ কাম অন, আহা একটু বুঝতে চেষ্টা করো। ড্যামেট ইট, চুলায় যাক। গো the hell devil, গোল্লায় যাক। What a surprise, হঠাৎ যে। What about you, তোমার খবর কি? পে অ্যাটেনশন, মনোযোগ দিন। It's your turn, এবার তোমার পালা। Hiya, it is you I see, আরে তুমি যে। অ্যাজ if, যেন, কি যে হতো। সো সো, মোটামুটি। সো বি it, তবে তাই হোক। ওহ ক্রেজ, আর কি যায় আসে। I am of, আমি গেলাম। এক্সকিউজ মি, এই যে শুনুন। Not a bit, একটুও না। That's fantastic, এটি সত্য, চমৎকার। মাইন্ড your language, ভাষা সংযত করো। I am at loss, কি বলবো ভেবে পাচ্ছি না। নেক্সট টু নাথিং, বলতে গেলে কিছুই না। ওহ শিট, ধ্যাত্তেরি। What a mess, কি এক ঝামেলা। My goodness, এ কি। কাম টু the point, আসল কথা বলো। That's right, ঠিক বলেছেন। টু বি ফ্র্যাঙ্ক, খোলাখুলি ভাবে বলতে গেলে। রিয়েলি প্লেসড, সত্যি আনন্দিত। I am delighted, আমি আনন্দিত। সো কাইন্ড অফ you, আপনার দয়া। অ্যানিবডি হোম, বাড়িতে কেউ আছেন? কিপ কোয়াইট, চুপ করো। নো এন্ট্রান্স, প্রবেশ নিষেধ। It's enough, যথেষ্ট হয়েছে। What happened, কি হয়েছে? What an idea, কি বুদ্ধি। ওয়েল ডান, সাবাস। I did, সত্যি। How peaceful, কি শান্ত। গেট লস্ট, বিদায় হন। Let me see, আমাকে দেখতে দাও। ওহ শিওর, ও নিশ্চয়। Who knows, কে জানে। বুলশিট, বাজে কথা। বাট who cares, কে ধার ধারে। How so, তা কি করে হয়। I think so, আমি তাই মনে করি। ক্যাম ডাউন, শান্ত হও। Let's have a look, চলো দেখি। No more No more today, আজ আর নয়। If you do cares, যদি আপনি চান। Have a good day, ভালো একটি দিন কাটাও। Let's sit somewhere, চলো চলো কোথাও বসি। So far so good, এ পর্যন্ত সবই ভালো। I tend to think. I suppose so, আমিও সেটা ধারণা করেছি। I don't mind, আমি কিছু মনে করিনি। If you so, so what, যদি তাই হয় তাতে কি। খুদা হাফেজ।